দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম।
চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করে গেছে। বলছে ঠিকাদার সিলেক্টই হয় না এখন পর্যন্ত। সে বলছে যে এখানে স্থানীয় লোকজন ঠিকাদারের কাছে চাঁদা চাচ্ছে, বালুর কাজ চাচ্ছে। আসলে এখন পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু হয় নাই, সবেমাত্র ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। ঠিকাদারকে আহ্বান করা হবে, তারপর ডিজাইন অনুযায়ী কাজ হবে, তারপর না হয় একটা কথা দাঁড়ায়। কিন্তু তার আগেই সে ঢালাও ভাবে কিভাবে বলে গেল যে স্থানীয় লোক চাঁদা দাবি করছে।
ফুয়াদের দুই গালে।